সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতেই ফেরদৌস ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করি এবং সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মোটামুটি দ্বিতীয়বারের মতো আপনার খামারে চলে আসলাম।
জি জি
আচ্ছা ভাই, বর্তমানে খামারে কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, খামারের অবস্থা খুবই ভালো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবার মোটামুটি কত পিস সংগ্রহ করছেন খামারে?
সংগ্রহ আমার তো অল টাইম তিনশো প্লাস ছাগল দুম্বা দিয়ে অল টাইম তিনশো প্লাস থাকে।
জি জি জি, আমি সেটা জানি যে থাকে।
আসলে একটা ভিডিওতে তো আপনার বিশ পঁচিশ পিসের বেশি ছাগল দেখানো সম্ভব হয় না, সময়ের অভাবে হয়তো দেখানো হয় না।
জি জি জি,
এই ক্ষেত্রে আমি কিছু জিনিস দেখাবো আজকেও, খুব ভালো যে যে স্বল্প আকারে, মানে এই বিশ বাইশ মিনিটে যতটুকু দেখানোর হয় এতটুকুই আর কি।
মানে মূলত স্বল্প আকারে দেখানো হয় নাকি? আচ্ছা আচ্ছা, এতটুকুই।
আমি সবচেয়ে খুশি হব যে এটা জাস্ট প্রচারের জন্য যে খামারটা কোথায় অবস্থিত।
জি জি জি
আমি সবচেয়ে খুশি হব দর্শক ভাইরা যদি আমার খামার পরিদর্শন করে, আসে শয়নে দেখবে তিনশো প্লাস জিনিস আছে আমার, দেখে এর মাঝে যেটা চয়েস হবে সেটা হয়তো ক্রয় করবে, আমি দিয়ে দেব।
জি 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 জি। আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিওর শুরুতেই আপনি আপনার ঠিকানাটা বলে দেন।
যে আমার ঠিকানা, আমার এটা নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামার পাথুরিয়া গ্রাম।
খামার পাথরের গ্রাম।
জি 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 সহজ লোকেশন।
জি জি, সহজ লোকেশন কিন্তু। হ্যাঁ
দূর দূরান্ত থেকে আপনি ঢাকা, চট্টগ্রাম, সিলেট যেখান থেকে আসেন না কেন, নাটোরের আগে বনপাড়া নামতে হবে।
জি জি জি,
বনপাড়া নেমে ওখান থেকে আমি গাড়ি দিয়ে, আমাদের গাড়ি আছে, গাড়ি দিয়ে রিসিভ করাই, যে রিসিভ করে নেব।
রিসিভ করে নেবেন। আচ্ছা আচ্ছা, তো মূলত বিষয় হচ্ছে যে কোথাও জিজ্ঞাসা গেলে অনেক সমস্যা হয়ে যায়, দর্শক দেখতে চায় না। তো তারপরে কিন্তু আসলে কথা না বললেন না। হ্যাঁ, একজন প্রকৃত খামারির প্রধান নিদর্শন হচ্ছে তার খামারে সব জাতের পাহা থাকতে হবে, পাশাপাশি কিন্তু অনেক ছাগল তার খামারে থাকবে।
জি
হ্যাঁ, আর বাণিজ্যিক আকারে বর্তমানে যে খামারগুলো রয়েছে যেখান থেকে বিক্রি হয়ে থাকে সেখানে কিন্তু ছাগলে আসলে ভ্যাকসিনেশন বা রেস্ট আমাদের করানো হয় না।
জি বিষয় হচ্ছে আমার তো লাইসেন্সকৃত খামার, লাইসেন্সকৃত খামার, তারপরেও আমরা ভ্যাকসিন মানে খুব চাপের মুখে পড়ে তারা ভ্যাকসিন আমাদেরকে দেয়।
জি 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 জি,
ভ্যাকসিনটা খুব সংকট, আর দুই চার দশটা ছাগলের জন্য কখনোই ভ্যাকসিন দেয় না।
ভ্যাকসিন দেওয়া না। জি
যে একটা ভ্যাকসিন পিপের একটা প্রতিষেধক, একটা ভ্যাকসিন একশো ছাগলকে করানো যায়।
জি, গত সপ্তাহে কিন্তু আমরা এটা উল্লেখ করেছিলাম। জি,
যে ওটা উল্লেখ করছি, আমার গত চোদ্দ তারিখে প্রত্যেকটা ছাগল, দুম্বা, ভেড়া প্রত্যেকটা জিনিসের আমার ভ্যাকসিন চোদ্দ তারিখে কমপ্লিট হয়েছে।
ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
যে
আচ্ছা আচ্ছা, আচ্ছা ফেরদৌস ভাই, আজকে যেগুলো বিক্রি উপযোগী আপনি ভিডিওতে নিচ্ছেন সেগুলো মোটামুটি কোন কোন জাতের আছে?
যেটা আপনি মোটামুটি আজকে সাত আট প্রজাতির ক্রস এবং হান্ড্রেড আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, দুইটা পর্ব আকারে দেখা যাবে। তা প্রথম পর্বের সব ক্রস জাতের দেখবেন।
জি জি, ক্রস জাতের দেখাবো। যে ক্রস, উন্নত ক্রস, যে উন্নত মানের ক্রস।
আচ্ছা আচ্ছা, উন্নত মানের ক্রস। আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, কোথাও দেখাতে না করে ইনশাল্লাহ ভিডিও চলে যাই আমরা।
জি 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 ভাই,
তো ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল দিয়ে আমরা ভিডিও শুরু করবো?
এটা শিরোহী এবং তোতার ক্রস।
শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
জি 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 জি, অবশ্যই দুইটা জাত সংমিশ্রণ না হলে ক্রস হয় না।
আচ্ছা আচ্ছা, আপনি জানেন দুইটা জাতের সংমিশ্রণে কিন্তু ক্রস হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, ক্রস হয় না।
জি জি, তবে উন্নত ক্রস, এটা উন্নত ক্রস।
আচ্ছা, তবে ক্রস হলে মোটামুটি উন্নত মানের ক্রস।
এটা একবার বাচ্চা দিছে।
বাচ্চা একবার দিয়েছে,
জি জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে। এটা মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলো প্রজনন করানো।
পঁয়তাল্লিশ দিন হলো প্রজনন করানো আছে।
জি, হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, মূলত বিষয় গত ভিডিওতে কিন্তু আমরা দেখেছিলাম যে কোন কোন জাতের পাঠা দিয়ে ছাগলগুলোকে প্রজনন করা হয়, আজকে দেখাবো ইনশাল্লাহ।
জি জি জি, আজকেও দেখাবো। জি জি, আসলেও একটা একটা খামারের প্রধান বৈশিষ্ট্য যেই হোক না কেন, খামার করতে হলে প্রধান পাঠা থাকতে হবে।
এখান থেকে কিন্তু আপনারা ক্লিয়ার হতে পারবেন। জি জি, অবশ্যই অবশ্যই,
পাঠা না থাকলে ওটা খামার না, যে খামার বলা যায় না।
খামার বলা যায় না। জি জি জি, অবশ্যই
আর বিশেষত ছাগল যদি আপনারা ক্রসও রাখেন, পাঠার ক্ষেত্রে হান্ড্রেড রাখতে হবে, এই ক্ষেত্রে বাচ্চা উন্নত হবে।
হান্ড্রেড রাখতে হবে, সঠিক নির্দেশনা। জি জি জি, ভালো বাচ্চা আসার সম্ভাবনা নাই।
তাছাড়া আপনি যদি ক্রস ছাগলকে ক্রস পাঠা দেন, তাহলে বাচ্চা কখনোই ভালো সম্ভব হবে না।
জি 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 ভাই। ভাই, এ ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
এটা দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিচ্ছে।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা, দেখাই দিই, বাচ্চা দিয়েছে।
যে না, একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, সরি আমি দুঃখিত।
জি জি, একবার। জি জি, এই যে দুই দাঁত কেবল ভাঙছে আর কি।
আচ্ছা, দুই দাঁত, হ্যাঁ অ্যাকুরেট তথ্য সঠিক আছে।
জি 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 জি
হ্যাঁ, এই যে বাচ্চা কাচ্চা দিয়েছে তার প্রমাণ একটা, এই যে ওর নাম আছে।
জি জি জি, দুধ।
হ্যাঁ, আর বর্তমানে কতদিনের গাভিন যেন বললেন?
জি, এটা পঁয়তাল্লিশ দিন ছয়চল্লিশ দিন হবে।
পঁয়তাল্লিশ দিনের। আচ্ছা আচ্ছা, তো বিক্রির জন্য ভাই দরদাম কেমন চাচ্ছেন?
জি, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চা পঁচিশ হাজার পাঁচশো।
জি জি, হালকা কিছু অবশ্যই অপশন আছে, এটা তো ছাড় দিয়ে থাকি আমি।
দাম দর কি করার অপশন থাকছে? আচ্ছা, হালকা কিছু অপশন থাকছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি ভাই, এটা যমুনাপাড়ি।
আচ্ছা ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের? যমুনাপাড়ি,
জি, এটা বাংলাদেশে যমুনাপাড়ি।
বাংলাদেশি যমুনাপাড়ি। এটা কি অরিজিনাল না ক্রস?
জি জি, অরিজিনাল বাংলাদেশে যেটা।
বাংলাদেশি। জি জি জি, আচ্ছা, আপনারা জানেন যে ইন্ডিয়ান এবং বাংলাদেশি কিন্তু দুই দুই দেশের
জি জি, বাংলাদেশে যমুনাপাড়ি এটা। জি জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান যমুনাপাড়ি হবে ফ্রেশ সাদা, সাদা থাকবে, হালকা হালকা লাল কালার থাকবে।
ফ্রেশ সাদা। জি জি জি, সংমিশ্রণ থাকে।
জি জি, আর এটা হলো বাংলাদেশি যমুনাপাড়ি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি যমুনাপাড়ি।
জি জি, ছাগলটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, এ ছাগলটার বর্তমান বয়স কেমন চলে ভাই? একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করা আছে। আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
জি জি, এটা দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস প্রজনন করানো।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এখানে একটা কিন্তু গ্যারান্টি আছে, আমি একটা বলি আপনাকে, এই যে প্রজনন করানো তথ্য উল্লেখ করা হচ্ছে না?
বিষয় হচ্ছে প্রজননের বিষয়টা অনেকেই বলে যে এক দেড় মাস আসলে এটা প্রেগনেন্ট না।
জি,
আমি যদি একদিনও পাঠা না দিয়ে আমি যদি তিন মাস চার মাস প্রেগনেন্ট বলি, ওটা কিন্তু প্রেগনেন্ট টিকবে না।
হ্যাঁ, জি জি জি
আর আমি যদি আপনার সামনে আমরা যে নিয়মে প্রজনন করাই, আপনার সামনে হিট আসা ছাগলকে প্রজনন করাই দেবো, ওটাই প্রেগনেন্ট টিকে যাবে।
জি জি জি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
জি, কারণ আমার পাঠা সুস্থ সবল, হান্ড্রেড পাঠা, ভালো পাঠা, এবং
পাশাপাশি কিন্তু প্রজননের একটা থিওরি আছে, সেটা মানতে হবে।
জি জি অবশ্যই কোনো কৌশল আছে, এই কৌশলে আমরা যে কৌশলে প্রজনন করাই মিস হবে না।
জি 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 জি।
যে এটা দুই মাস প্লাস হয়েছে,
তো সেক্ষেত্রে প্রকৃত খামারে যারা আছে, যারা ছাগলকে প্রজনন সঠিকভাবে করায়, বাচ্চা লালন পালন করে, বাচ্চা উৎপাদন করে, তাদের কাছে ছাগল নেওয়াটাই বরং ভালো। এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত না? আচ্ছা দেখা দেখা দিই, এক দুই তিন চার।
জি চার দাঁত, একবার বাচ্চা দিছে, দ্বিতীয় এই যে চার দাঁত।
আচ্ছা চার দাঁত বয়সী।
জি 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 চার দাঁত।
আচ্ছা, তো এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম কেমন চাও?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য এই যমুনাপাড়ি ছাগলটার দাম দর চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো।
জি হান্ড্রেড যমুনা পারে পাঠাতে প্রজনন করানো।
যমুনাপাড়ি পাঠা দিয়ে প্রজনন করানো আছে। আচ্ছা, এই ভিডিওর সঙ্গে কিন্তু আমরা যে পাঠাগুলো ওনার খামারে রয়েছে, যেগুলোকে ক্রস ছাগেগুলোকে প্রজনন করানো হয়, সব দেখা দেবো ইনশাল্লাহ।
জি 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 হালকা কিছু সুযোগ আছে।
দাম দর করা যাবে ভাই? সীমিত আকারে দরদাম করা যাবে। আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস ছাগল।
জি জি হরিয়ানার, এটা খাসির বাচ্চা।
আচ্ছা, খাসি না পাটিরা? খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু আমাকে অনেকে ফোন দিয়ে বলেন যে এই ছয় মাস সাত মাস বয়সী খাসির বাচ্চা।
জি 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 এটা পাঁচ মাস রানিং।
আমার তো মনে হয় বয়সটা এরকমই হবে নাকি? পাঁচ মাস রানিং।
জি পাঁচ মাস রানিং।
তা আমার কিন্তু এস্টিমেট ফেল, পাঁচ মাস অনেক বড় হয়েছে।
এটা অনেক অনেক উন্নত ক্রস হলে এটা হান্ড্রেড বলবে, অনেকে আছে যে এটা হান্ড্রেড বলবে, কিন্তু জি জি সব মানে শুধু এই কানটা যদি সামনের দিক ভাজানো হতো তাহলে হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, সোনালি বর্ণ আছে, কানটা শুধুমাত্র ফোল্ডিং আসে নাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অরিজিনাল হয়ে যেত। জি জি জি।
যে যে শিং প্যাচ দিচ্ছে, একই জোড়ার একটা মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, ও মেয়ে বাচ্চা আছে এর সঙ্গে?
জি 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 একই জোড়া, দুটো এক মায়ের।
ও আচ্ছা আচ্ছা, দেখাই দেখাই নিয়ে এসেন।
এই যে দেখেন,
আচ্ছা, খাসি এবং পাঠি মিলে একসঙ্গে আছে, দুটো একই মায়ের, একই মায়ের, সেম ক্যাটাগরি কিন্তু।
জি এই যে এটা মেয়ে বাচ্চা। জি জি খাসি আর পাঠি, জি দুটো এক মায়ের। জি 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 যে একই একসঙ্গে হয়তো দশ মিনিট ডিফারেন্স হবে।
হ্যাঁ, দুটো একই কোয়ালিটি, বয়স তো সেম না ভাই? একই মায়ের হয়তো বয়স সেম হবেই। আচ্ছা আচ্ছা, এটার আবার একটু কোয়ালিটি ভালো, এই কারণ দেখেন ফোল্ড আছে।
খুব ভালো যে এটা মেয়ে বাচ্চা, যে এটা মেয়ে বাচ্চা, যে
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে এই খাসির থেকে পার্সেন্টেজ বেশি আছে, ভালো আসছে।
অনেক সুন্দর। যে যে যে
আচ্ছা আচ্ছা, খাসি গ্রোথ ভালো হয়েছে, এটা পার্সেন্টেজ দিকে আগে গেছে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই যেহেতু একসঙ্গে একই মায়ের, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল?
একসঙ্গে দুটো একসঙ্গে বিক্রি।
একসঙ্গে। আচ্ছা, আপনারা জানেন যে গবাদি পশু সচরাচর কিন্তু দলবদ্ধ থাকতে পছন্দ করে।
জি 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 জোড়া।
অনেকে ভুল করেন কি যে একটা বাচ্চা নিয়ে বাসা লালন পালন করেন, খাসি হোক পাটি হোক, সেক্ষেত্রে আপনারা বড় ভুল করেন।
জি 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 অবশ্যই একসঙ্গে নিলে এরা দেখা দেখি খাবে।
চেষ্টা করবেন একসঙ্গে কেনার জন্য, ভালো থাকবে, দলবদ্ধ থাকবে। জি।
জি জি ভালো থাকবে।
আচ্ছা ফেরদৌস ভাই, জোড়া দামটা কেমন আসে?
জি এই দুইটা সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
দুইটা মিলে সাতচল্লিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, সেখানে কি দরদাম করার অপশন থাকছে কোনো?
হালকা কিছু সুযোগ আছে। জি
আচ্ছা, দরদাম করার অপশন থাকতে তবে খুব একটা বেশি না, সীমিত আকারে।
জি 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 সীমিত সীমিত।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস ছাগল।
জি জি যে মেয়ে ছাগল একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, মেয়ে ছাগল? মেয়ে ছাগল, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মধ্যে প্রজনন করানো আছে।
জি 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 এটা দুই মাস প্লাস আছে।
প্রজননের বয়সকাল কেমন চলে? দুই মাস প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা, আর ভিডিওতে আমরা দেখাইছি কিন্তু যে নিজস্ব পাঠা দ্বারা প্রজনন করানো আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আস্থা রাখবেন যে অরিজিনাল পাঠা দ্বারা প্রজনন করানো হয়েছে।
জি জি হান্ড্রেড হরিয়ানা। জি অবশ্যই। জি জি এটা চার দাঁত বয়স, চার দাঁত।
আচ্ছা, এটা বর্তমান বয়স দাঁত কটা? আচ্ছা দেখা দিই, এক দুই তিন চার, তথ্য সঠিক আছে।
জি জি চার দাঁত, চার। জি জি চার।
আচ্ছা ধন্যবাদ। বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। জি জি হালকা কিছু সুযোগ আছে।
দাম দর করা যায়? হ্যাঁ, আচ্ছা, সীমিত আকারে নাকি, খুব একটা বেশি করা যাবে না নাকি?
জি জি যতই এক দামের কথাই বলে না কেন দর্শক আসলেও তারপরে কম বলে, যে এই ক্ষেত্রে একটু সুযোগ আছে আর কি।
দাম দর করে। জি জি জি, অপশন রাখছেন।
জি জি তবে হালকা।
আচ্ছা ঠিক, সীমিত আকারে। আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা শিরোহির ক্রস, শিরোহির সাথে তোতার ক্রস।
শিরোহী ক্রস একটা ছাগল। আচ্ছা, শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস, মেয়ে ছাগল না?
জি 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 মেয়ে ছাগল, কিন্তু হান্ড্রেড গুজরি পাঠাতে প্রজনন করেছে।
হ্যাঁ, গুজরি পাঠা দিয়ে?
যে যে বড় যে গুজরি পাঠাটা, জি জি
ও আচ্ছা আচ্ছা, বড় যে গুজরি পাঠা দেখানো আছে না ভিডিওতে, পাঠা পরিচিতি যে পর্বটা প্রথমে ছিল, সে পাঠাতে প্রথম যে পাঠা ছিল গুজরি পাঠা বড়, সেটা প্রজনন করানো আছে।
জি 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 এটা একবার বাচ্চা দিছে, যে একবার বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে? আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা, বর্তমানে এটা এভারেজ বয়স কেমন চলে?
এটা দুই মাস রানিং প্রেগনেন্ট, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
প্রেগনেন্সির বয়স, আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়সী এবং প্রেগনেন্সির বয়স হচ্ছে দুই মাস রানিং।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আর যেহেতু অরিজিনাল পাঠা দ্বারা প্রজনন করা আছে, হ্যাঁ ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি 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 জি
ভাই দাম দর কেমন লাগবে বিক্রির জন্য?
এটা আঠাশ হাজার পাঁচশো টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আট হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, এটা ক্ষেত্রে দাম দর করা যাবে নাকি?
যে ফিক্সড আঠাশ হাজার পাঁচশো। জি ফিক্সড, না এটা দাম দর করা যাবে না।
আচ্ছা, দুই পাশে সেম কালার ভাই, একটু ঘুরান তো দেখাই।
অনেক ভালো, জি জি সেম কালার, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রস না?
এটা ইন্ডিয়ান ক্রস এগুলো, হ্যাঁ সবই ইন্ডিয়ান ক্রস, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রসের কিন্তু গেট আপ একটু ভিন্ন হয়ে থাকে, আপনি দেখলে বুঝতে পারবেন।
জি জি অনেক সুন্দর।
তো ফেরদৌস ভাই, এই দুটো ছাগল কোন জাতের?
জি ভাই, এগুলা কারলে কোঠার ক্রস, যে কারলে কোঠার ক্রস, যে ব্ল্যাক পুরাটাই।
কার্লি কোটা ক্রস, পুরোপুরি ব্ল্যাক কালার না? আচ্ছা আচ্ছা, পুরোটাই কার্লি কোটা কিন্তু পুরোপুরি ব্ল্যাক হয়ে থাকে।
জি জি জি
আচ্ছা, এটা কি হরিয়ানার একটা হচ্ছে জাত নাকি?
জি হরিয়ানার মাঝেই তিনটা প্রজাতি আছে।
তিনটে প্রজাতি আছে। আচ্ছা আচ্ছা, তার মধ্যে এটা একটা, এটা একটা, এটা পুরোপুরি ব্ল্যাক হয়ে থাকে।
জি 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 এটা একটা। জি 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 বাচ্চা বলতে এখনো দাঁত হয় নাই, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, এটা কি বাচ্চা? দাঁত হয় নাই। ও আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি দেখা দিই পাশ থেকে, কান তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক লং।
যে জি জি অনেক বড়, প্রায় এক হাত প্রায়।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে? হ্যাঁ,
এটা বয়স নয় মাস দশ মাস রানিং।
নয় থেকে দশ মাসের মধ্যে হবে। দুটা কি এক মায়ের?
জি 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 এটা এক মায়ের না, দুটা দুই মায়ের।
দুই মায়ের, মানে ভিডিও দেখার সুবিধার্থে আপনি একসঙ্গে নিছেন।
জি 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 একসঙ্গে, যে সময়ের অভাবে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে যে আপনি সত্যটাকে তুলে ধরেছেন।
জি জি
আচ্ছা, এটার একটু ভিন্ন কোয়ালিটি, এটা কোয়ালিটি ভিন্ন। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে ধরা হয়েছে।
জি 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 জি
চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রির জন্য? হ্যাঁ,
আলাদা নিলে আলাদা, জোড়া একসঙ্গে নিলে একসঙ্গে, সমস্যা।
আচ্ছা, কেউ যদি নিতে চান জোড়া দেওয়া যাবে, আবার সিঙ্গেল নিলে দেওয়া যাবে।
জি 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 জি
মানে এটা হচ্ছে আপনাদের অভিরুচির উপরে নির্ভর করে দেওয়া সম্ভব।
জি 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 এটা এই যে এটা হিটার ছিল, এটা বাইশ দিন হলো পাঠা দেওয়া আছে।
এলো কি হিটটিটা আসছিল? বাইশ দিন হলো পাঠা দেওয়া হয়েছে প্রজনন করানো।
এটা জি জি এটা এটা বাইশ দিন হলো পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা এটা আসে নাই।
জি জি বাইশ দিন, এটা হিটার আসে নাই এখনো।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কম তো, যার কারণে এটা আসে নাই।
জি জি জি
তো এটা মোটামুটি কিন্তু সেমি অ্যাডাল্টের কাছাকাছি। হ্যাঁ দেখেন, তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন ভাই জোড়া?
জি জি দাম জোড়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, জোড়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি জি হালকা কিছু অপশন আছে।
এখানে কি দরদাম করার অপশন থাকছে? সীমিত আকার দরদাম করার অপশন থাকছে।
জি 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 এটা শিরোহের সাথে কাশ্মীরের ক্রস।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? শিরোহির সাথে কাশ্মীরি ক্রস।
জি জি জি
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি ছাগল কিন্তু আমাদের দেশে দীর্ঘদিন যাবৎ প্রচলিত ছিল এবং এখনও আছে, এখনও আছে, পুরাতন পরিচিত।
জি অনেক পুরাতন, পুরাতন পরিচিত কাশ্মীরি ছাগল পুরাতন পরিচিত।
জি জি জি
জি জি আগে তো আপনার তোতা হরিয়ানা এগুলো চিনতো না মানুষ, চিনতো না।
জি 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 অবশ্যই,
কাশ্মীরি চিনতো, রাম ছাগল বলতো, রাম ছাগল না, এই কাশ্মীরিকেই মানুষ রাম ছাগল বলতো।
জি জি জি, ওই নামে পরিচিত ছিল
জি জি কান বড় হলেই বলতো রাম ছাগল এগুলো।
রাম ছাগল। আচ্ছা আচ্ছা
জি আর রাম ছাগল কি পোষা হয় না, রাম ছাগল খায় না এগুলো বলতো।
আচ্ছা, এখন সেই ছাগলগুলো কিন্তু আসলে সবার মাঝে চলে যাচ্ছে।
অথচ এখন দেখেন যুগের পরিবর্তন। জি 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 জি
আচ্ছা, এই ছাগলটার বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স ফার্স্ট ফার্স্ট হিটে আসছে। জি জি হিটে আসছে আজকে।
প্রথম এটা আসছে। আচ্ছা, এই যে আপনার পিছন দিকে ইয়ে ভাঙছে না?
জি জি আজ হিটে আসছে জন্য আজ দিন, আগামীকাল সকালে দেবো, এটা প্রজনন করাবো।
ও আচ্ছা আচ্ছা, মানে এই যে আপনার পিছন দিক দিয়ে ভাঙছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আজকে প্রজনন ক্ষমতা আসছে তো আগে বীজ দেওয়া যাবে না নাকি?
জি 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 জি
আচ্ছা, আপনি একটু তথ্য তুলে ধরেন। এই যে বললেন যে আজকে হিটে আসছে, আজকে প্রজনন করা যাবে না,
জি। আসলেও একটা ছাগল যদি হিটে আসে, হিটে আসলে বাহাত্তর ঘন্টা হিট থাকে।
হিট থাকে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, প্রথম চব্বিশ ঘন্টার পরে এটা প্রজনন করাতে হয়, যে ওটা মিস হবে না।
ওটা কি ভালো? মিস হয় না?
ছাগল যদি কোজাত না হয় তাহলে ওটা মিস হবে না।
মিস হবে না। আচ্ছা আচ্ছা
যে হিটে আসার সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না, বা দুই চার দশ ঘন্টার মধ্যে দেওয়া যাবে না, চব্বিশ ঘন্টা একদিন এক রাত পরে, যে বাহাত্তর ঘন্টা থেকে এর মাঝে মাঝে মাঝামাঝি সময় দিলে ওটা মিস হয় না।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টা পার করতে হবে। আচ্ছা আচ্ছা, মিস হয় না। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সঠিক তথ্য তুলে হলো হলো।
জি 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 জি।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য এটা?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি জি।
দাম দর কি কোনো অপশন থাকছে ভাই?
দাম হালকা কিছু অপশন আছে।
সীমিত আকারে। তো ফেরদৌস ভাই, এখানে কি দিতে হচ্ছে আমরা?
জি, ছোট্ট একটা প্যাকেজ।
ছোট্ট একটা প্যাকেজ।
জি,
আচ্ছা আচ্ছা, কয়টা ছাগল মিলে একটা প্যাকেজ বলেন?
তিনটা তিনটা দুটা কারলে কোঠার ক্রস মেয়ে বাচ্চা এবং একটা হরিয়ানার ক্রস পাঠার বাচ্চা।
তিনটা ছাগল মিলে। আচ্ছা আচ্ছা, কাউলি কোঠা দুইটা হচ্ছে পাঠি বাচ্চা আর একটা হচ্ছে পাঠার বাচ্চা দিয়ে প্যাকেজ।
জি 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 জি।
আচ্ছা, এটা কি হরিয়ানা ক্রস?
এটা হরিয়ানার ক্রস, অনেক ভালো মানের, নাইনটি পার্সেন্ট হবে।
হরিয়ানা ক্রস। আচ্ছা, এটা কি আপনার খামার উৎপাদিত?
জি জি, খামারে উৎপাদন।
খামার উৎপাদিত।
জি, এর বাবাকে দেখেছি, যে বড় পাঠাটা, ওটা হলো এর বাবা।
আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে কি যে একটা ওই যে পাঠাটা বড় পাঠা।
জি জি
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন যে ক্রস ছাগলকে কিন্তু অরিজিনাল পাঠাতে প্রজনন করার ফলে এই বাচ্চা আসে। হ্যাঁ, এই বাচ্চা কিন্তু একটা আপনাদের জন্য অনবদ্য একটা উদাহরণ যে কেমন মানে বাচ্চাগুলো আসে।
জি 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 জি।
দেখেন, এটা বয়স কেমন চলে ভাই?
এটা সাত মাস বয়স।
সাত মাস বয়স চলে।
জি জি, সাত মাস বয়স।
মোটামুটি প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় লাগবে আরো?
এটা মোটামুটি আরো চার মাস।
চার মাস, মানে বলা যায় যে এগারো মাস হলেই চলে আসবে, প্রজনন করানো যাবে।
জি, এগারো মাস, দশ মাস এগারো মাস হলেই প্রজনন করানো যাবে।
আচ্ছা, তবে বাণিজ্যিক হারে না, খামারের জন্য।
যে খামারের জন্য, যে কারলে কোঠা বাচ্চা, দুটা মেয়ে বাচ্চা, একে জোড়ার দুটো।
আচ্ছা, আর হচ্ছে কাউলি কোঠা বাচ্চা। আচ্ছা, কাউলি কোঠা দুটো বাচ্চা, একই জোড়া বাচ্চা। এগুলো বয়স কেমন চলে?
জি, এটা পাঁচ মাস রানিং।
পাঁচ মাস রানিং।
জি জি।
আচ্ছা, এগুলো মোটামুটি প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় লাগতে পারে?
এক্ষেত্রে ওই মোটামুটি নয় মাস দশ মাস বয়স হলে ওটা হেঁটে আসবে।
প্রজনন ক্ষমতা চলে আসবে।
যে আর সেই ক্ষেত্রে ওই মেয়ে বাচ্চার চেয়ে পাঠাটা মোটামুটি আড়াই মাসের বড়, এটা দিয়ে ওই দুটা প্রজনন করানো যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, বড় আছে, জি, প্রজনন করা যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু যে আপনার একটা রেশিও মিলা দিয়েছে, হ্যাঁ, যে দুইটা পাঠি কিন্তু প্রজনন ক্ষমতা আসতে আসতে,
জি। খুবই সুন্দর গ্রোথ বাচ্চাগুলা। বডি এই পাঁচ মাস রানিং বয়স, কিন্তু বডি ওয়েট হবে আঠাশ কেজি তিরিশ কেজি এক একটা।
আচ্ছা, পুরোপুরি মিশমিশে কালো কিন্তু ক্যামেরা দিকে বুঝতে পারছেন,
জি জি, এক একটা তিরিশ কেজি আঠাশ কেজি বডি ওয়েট হবে, অনেক সুন্দর।
বডি হবে না।
জি জি, উচ্চতা হবে ছাব্বিশ সাতাশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে দিন যাবে, এটা কিন্তু আসলে বডি গ্রোথ বাড়বে, হাইট বাড়বে।
জি জি, অনেক।
হ্যাঁ, আর পাঠাও কিন্তু মোটামুটি ভালো হয়ে যাবে
জি জি। আর এই পাঠাটা মোটামুটি পঁয়ত্রিশ কেজি প্লাস হবে বডি ওয়েট।
Body weight.
জি জি, পঁয়ত্রিশ কেজি হবে, এত গ্রোথ আর এত সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে ওয়েট
জি, সাতাশ হাইট আঠাশ হাইট আছে।
সাতাশ থেকে আঠাশ হাইট রয়েছে
জি জি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি বডি ওয়েট হবে।
বর্তমানে।
জি জি, বর্তমান দেখেন সাত মাস বয়স।
আচ্ছা, গ্রোথফুল কিন্তু, হ্যাঁ, অনেক গ্রোথফুল।
জি জি জি, অনেক সুন্দর।
তো ভাই, এই প্যাকেজটার দাম কেমন আসে?
এই প্যাকেজ তিনটে একসঙ্গে বাষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা, তিনটা একসঙ্গে যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার। জি, বাষট্টি হাজার টাকা।
এখানে কি দরদাম করার অপশন আছে না ফিক্সড?
না, এটা প্যাকেজে কোনো দাম দর, একটাই অপশন, সেটা হচ্ছে কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
প্যাকেজে কিন্তু সচরাচর ক্যারিং কস্টটা দেবেন নাকি?
যে কেয়ারিং খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ এবং ক্যারিং কস্টটা আপনি দিয়ে দেবেন।
জি জি, আমার মধ্যে, জি এটাই।
আচ্ছা আচ্ছা, প্যাকেজের সচরাচর কিন্তু অনেকেই ছাড় দেয় না, হ্যাঁ, তারপরে কিন্তু ভাই বলছে যে যে দাম বলা হলো সেখান থেকে।
জি, আমার ছাড় একটাই, আমার ছাড় একটাই, উন্নত জিনিস দিচ্ছে, সুস্থ সবল উন্নত ভালো জিনিস দর্শকের হাতে উঠে দিচ্ছে, এটাই ছাড়, যে এটাই অনেক ছাড়।
জি, এটা হচ্ছে স্যার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস না?
জি, আসলেও বিটলের মাঝে বিটলের মাঝে তিনটা প্রজাতি, একটা নাগরা বিটল, একটা প্লেন বিটল, আর একটা লাল চোখের বিটল।
জি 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 জি, লাল চোখের বিটল।
জি জি, এটা হলো লাল চোখের বিটলের ক্রস।
আচ্ছা, লাল চোখের বিটল।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, লাল চোখের বিটল সচরাচর একটু কম পাওয়া যায়, আমি জানি যে কম পাওয়া যায়,
আর বিটলের বৈশিষ্ট্য এদের অনেক গ্রোথ হয় এবং অনেক বড় হয়, অনেক বড় জিনিস এটা।
বড় হয়। হ্যাঁ, পাশাপাশি দুধের ছাগল হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত দুধের।
জি জি, দুধের দুধের জন্য পর্যাপ্ত। যে অনেকেই বলে যে ভাই আমি দুধের ছাগল নেবো, এক দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার, এগুলো সেই প্রজাতি।
জি জি জি,
কিন্তু এটা চার মাস প্লাস প্রেগনেন্ট, এটা চার মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা কি চার মাস প্লাস
জি জি, নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে?
যে পালন শুকিয়ে গেছে, এখন ঢিল দিচ্ছে হালকা হালকা।
আচ্ছা আচ্ছা, ওনার নাম আছে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা দুধ হতো।
রানিং দুধ হতো দেড় দুই লিটার দুধ হতো এই ছাগলের।
আচ্ছা আচ্ছা, মানে এখনো যে গাবের সময় চলে আসছে তো, যার কারণে ওনার শুয়ে গেছে,
জি জি, এখন জি জি জি, অতিরিক্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাঝে বাচ্চা দেবে।
বাচ্চা দিয়ে দিবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভাই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে, বিয়াল্লিশ হাজার চাচ্ছে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
জি, হালকা কিছু সুযোগ আছে।
দাম দর করা যাবে ভাই?
অনেক বড় তো ছাগলটা, অনেক বড়, বুঝছেন?
আচ্ছা, সীমিত সীমিত টাকায় দরদাম করার অপশন থাকছে। তবে ছাগলটাকে আবার দেখা দিই, অনেক বড় ছাগল কিন্তু।
জি জি, অনেক বড় ছাগল। জি জি, অনেক বড় ছাগল।
হ্যাঁ ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি, এটা যমুনাপাড়ি।
যমুনাপাড়ি।
জি জি, এটা যে ফ্রেশ, এটা বাংলার যমুনাপাড়ি।
ফ্রেশ যমুনাপাড়ি, বাংলাদেশি যমুনাপাড়ি।
জি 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 জি, মেয়ে একবার বাচ্চা দিছে, দ্বিতীয় প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না ভাই? আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার মতো প্রজনন করা আছে।
জি জি জি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এর বর্তমানে
এই যে যমুনাপাড়ির বৈশিষ্ট্য, পিছে পশম। জি জি, পশমগুলো অনেক সুন্দর, যে পশম এগুলো, হ্যাঁ খুবই সুন্দর।
পশমটা, হ্যাঁ সুন্দর পশম থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন ইন্ডিয়ান কিন্তু হচ্ছে হলে আরো পশম বেশি হতো,
ওটা ফ্রেশ সাদা হবে, ইন্ডিয়ান হলো ওটা ফ্রেশ সাদা।
ফ্রেশ সাদা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
যে সাদা। এটা হাইট হবে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশের মধ্যে হবে।
জি জি জি, বডি ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, প্রজনে চল্লিশ কেজি প্লাস হবে না?
জি জি, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা, দ্বিতীয়বার প্রজনন করানো। কত মাসে প্রজনন করানো ভাই?
এটা হান্ড্রেড হানসা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, দুই মাস প্লাস।
ও আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হামসা পাঠা দিয়ে প্রজনন করা আছে, দুই মাস প্লাস।
জি জি, দুই মাস প্লাস। জি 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 জি
আচ্ছা, যেহেতু নিজ হাতে প্রজনন করানো তো সেক্ষেত্রে জাস্ট উল্লেখ করা হলো। হ্যাঁ আচ্ছা, এই প্রেগনেন্ট টিকার বিষয়টা আল্লাহ তাআলা সব কিছু আল্লাহ তাআলার হাতের উপরে।
জি জি, সবকিছু আল্লাহর ইচ্ছা।
জি জি জি,
তবে আমি যদি পাঠা না দিয়ে বলি যে প্রেগনেন্ট আছে, ওটা কিন্তু টিকবে না। আর আমি যদি একদিন যে যে একদিনেও একদিনের জন্য যদি পাঠা দিয়ে থাকি, একদিনও যদি প্রেগনেন্টের বয়স হয়, সঠিক যদি দেওয়া হয় পাঠা, তাহলে টিকে যাবে।
হ্যাঁ আমার একটা খামারি উদাহরণ দেয়, টিকে যাবে। জি জি জি,
যে আর রানিং ছাগল যারা বাচ্চা দেয়, এরা কখনো প্রেগনেন্ট ঠিক মিস্টেক করে না।
সঠিক কথা, সঠিক কথা। জি জি জি, যেগুলো বাচ্চা কাচ্চা দেয় না সেগুলো কিন্তু কোনো সময় মিস করে না।
জি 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 জি, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা।
ভাই দরদাম কেমন আসে এটা? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাত হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো, অনেক বড় ছাগল, অনেক হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, বড় ছাগল, দাম দর করা যাবে সীমিত। আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি জি, এটা কারলি কোঠার ক্রস।
কালিকোটা ক্রস।
জি জি জি,
আজকে মোটামুটি যেগুলো ক্রস ছাগল আছে না সবগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল ছাগল। হ্যাঁ কোয়ালিটিফুল, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
বেশ কোয়ালিটি ফুল। জি জি, আর ওই যেগুলো বাচ্চা কোয়ালিটি দেখাচ্ছি ওগুলার এক একটার মা অনেক বড়, অনেক বড়।
জি, অনেক বড় নাকি?
জি জি, হান্ড্রেড।
এগুলো তো আপনার নিজের উৎপাদিত সবগুলো নাকি?
জি জি, সব এখানে খামারে উৎপাদিত।
খামার উৎপাদিত।
জি, এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন কোনো আছে নাকি?
জি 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 জি, এটা চল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে ভাই? চল্লিশ দিন, অল্প সময়ের জন্য।
জি জি, আমাদের সব লিখিত করা থাকে, কোনটা কত দিনের প্রেগনেন্ট করানো সব লিখিত করা থাকে, যে ডায়েরিতে লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, ও মানে আচ্ছা, ডায়রি করা থাকে নাকি?
জি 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 জি
আচ্ছা, প্রকৃত খামারে কিন্তু প্রধান নিদর্শন দেয় যে ডায়রি করা থাকবে।
আচ্ছা, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা আসবে।
জি জি অবশ্যই এইটটি নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে, খুবই সুন্দর।
ভাই এটা ক্ষেত্রে দরদাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা বাইশ হাজার পাঁচশো টাকা, যে ফিক্সড বাইশ হাজার পাঁচশো, যে ফিক্সড।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো, ফিক্সড বাইশ হাজার পাঁচশো, দরদাম করার অপশন থাকছে না।
যে দুধ হবে এক লিটারের উপর দুধ হবে, এখনো দুধ হবে।
আচ্ছা, তোলা ভালো না?
জি জি তোলা।
আচ্ছা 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 ফেরদৌস ভাই, এ ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি, এটা পাঠি দেখেন, যে অনেক বড়, অনেক বড়, হাইট হবে পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা, খাসি না পাটি রে? এর যে গ্রোথ দেখে তো মনে হচ্ছে খাসি একবারে। আচ্ছা আচ্ছা, অনেক বড় ছাগল। দেখেন বিটলের সচরাচর মুখ অনেক বড় হয়ে থাকে।
জি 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 জি, অনেক বড়, কান বড় বলেন, এই যে লম্বা দেখছেন, অনেক সেও বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেও বড় হয়, সেও বড় হয়।
জি জি, আর উচ্চতা হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ উচ্চতা, যে হাইট পঁয়ত্রিশ।
এর বর্তমান বয়স কেমন চলে? সরি, এ হাইট আছে? আচ্ছা, অনায়াসে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, অনেক বড় হাইট।
জি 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 পঁয়ত্রিশ। আর দুধ হতো দুই লিটার প্লাস, এখন এখনো এক লিটারের উপর দুধ হয়।
এ তো দুই লিটার প্রায় দুধ হচ্ছে। এই যে, ও আচ্ছা আচ্ছা, ওলান কিন্তু অনেক সুন্দর নামা।
প্রেগনেন্ট হয়েছে তো?
হ্যাঁ, দ্বিতীয়বারের মধ্যে প্রজনন কোনো প্রজননের বয়সকাল কেমন চলে?
জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা, তো এটা ক্ষেত্রে বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
জি, দুই মাস প্লাস। এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন তেত্রিশ হাজার পাঁচশো, দাম দর করা যাবে?
জি, হালকা কিছু সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা, সীমিত টাকা দরদাম করার অপশন থাকতো।
জি জি ভাই,
ফেরদৌস ভাই, এখানে দুটো বাচ্চা সহকারে দেখতে পাচ্ছি না মা?
জি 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 জি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো আসলে কি কোয়ালিটি আসছে?
কোয়ালিটি বলতে এটা হরিয়ানার ক্রস, ইন্ডিয়ান ক্রস,
আচ্ছা, এই মা মা হচ্ছে হরিয়ানা ইন্ডিয়ান ক্রস।
হরিয়ানার ক্রস, জি ইন্ডিয়ান ক্রস।
আচ্ছা আচ্ছা, এর পেট থেকে বাচ্চাগুলো আসছে, এগুলো কি ইন্ডিয়ান কাপ ছিল নাকি?
জি জি, আসলে ইন্ডিয়ান গাব ছিল যেন বাচ্চার পার্সেন্ট খুব একটা ভালো আসে নাই।
আচ্ছা আচ্ছা, জি জি, আমি নিজে বুঝতে পারছি না।
এটা আমার ইন্ডিয়া থেকে আমার প্রত্যেক মাসে ছাগল আসে, যে প্রত্যেক মাসে ছাগল আসে, সেগুলোই আমি সুস্থ সবল করে প্রেগনেন্ট করে ভ্যাকসিন দিয়ে তারপর সেল করি।
ছাগল আসে। আচ্ছা আচ্ছা, সেল করা হয়,
এর মাঝে অনেকেরই বাচ্চা হয়ে যায়, অনেকের যে যে বাচ্চা এটা পালে ছাড়া থাকে তো কোন পাঠা দিয়ে হয়েছে এটা মানে শিওরিটি নাই, এজন্য বাচ্চার কোয়ালিটি।
বাচ্চা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো যেগুলো ইন্ডিয়ান কাপ থাকে না সেগুলো কিন্তু আসলে খুব একটা কোয়ালিটিফুল বাচ্চা আসে না অনেক সময়। আচ্ছা আচ্ছা
তারপরেও অল্প বয়স তো, দেড় এক মাস হয়তো মোটামুটি ওই পঁয়ত্রিশ চল্লিশ দিন, যে যে পঁয়ত্রিশ চল্লিশ দিন বয়স।
আচ্ছা আচ্ছা, এক মাস সামথিং হবে। দুইটা বাচ্চা পাঠি খাসি?
একটা পাঠা, ওইটা হলো পাঠা, যে আর লালটা পাঠি।
পাঠা। আচ্ছা আচ্ছা, এর মধ্যে পাঠা হয়ে গেছে আবার। আচ্ছা, পাঠা হচ্ছে পাঠি না?
জি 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 জি।
আচ্ছা, এই মায়ের বয়স কেমন চলে?
তবে বাচ্চার এটা একবারই বাচ্চা, প্রথমবারের বাচ্চা।
প্রথমবারে বাচ্চা দিয়েছে।
জি জি, বিষয় হচ্ছে বাচ্চার সাথে সাথে নাই, যেহেতু বাচ্চার পার্সেন্ট একটু কম, সচরাচর এগুলো অনেক হাইট ছাগল।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যেহেতু বাচ্চা, জি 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 অবশ্যই।
এই ছাগলগুলো মোটামুটি আমি ওই সেল করি পঁয়ত্রিশ চল্লিশ হাজার এরকম প্রাইসে।
আচ্ছা আচ্ছা
আমি একটা সার, সেটা হচ্ছে দুই বাচ্চা সহ ছাগি পঁয়ত্রিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা, এই দুই বাচ্চা সহকারে মাটা সেটা পঁয়ত্রিশ হাজার।
জি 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 জি, পঁয়ত্রিশ হাজার সিট তিনটা।
আচ্ছা আচ্ছা, তো দরদাম করার অপশন থাকছে এখানে?
হালকা কিছু অপশন অবশ্যই আছে।
আচ্ছা, তারপরে কিন্তু হালকা কিছু দরদাম করার অপশন থাকছে।
জি জি, শুধু এই বাচ্চা পঁচিশ হাজার দাম হবে আর এক আধ মাস রাখলে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কিন্তু কম, হ্যাঁ, লালন পালন করলে পর্যায়ক্রমে এগুলো বড় হয়ে যাবে।
ক্রসের বাচ্চা হলেও সুন্দর গেট আপ আছে। জি জি, ভালো গেট আপ। জি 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 জি, এটা মেয়েতে তো তার ক্রস।
আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোন জাতের বাচ্চা? মেয়ে তো ক্রস বাচ্চা না?
জি জি, মেয়ে বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসি? মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা,
অনেকে বাচ্চা চেয়ে থাকে, এজন্য বাচ্চা দেখাচ্ছি।
ও আচ্ছা, মানে দর্শকদের চাহিদা অনুযায়ী বাচ্চা আজকে নেওয়া হচ্ছে কিছুটা।
জি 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 জি, এটা সাড়ে তিন মাস।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন চলে? সাত তিন মাস।
জি জি, সাড়ে তিন মাস।
আচ্ছা, এই বাচ্চা কি একটা মায়ের একটাই ছিল আপনার খামারের নাকি
না, দুইটা ছিল, ছেলে বাচ্চাটা ছেলে হয়ে গেছে।
ছেলে বাচ্চা ছেলে হয়ে গেছে?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা বিক্রির জন্য কেমন দর হচ্ছেন?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। মেয়ে তোতা ক্রস বাচ্চা একটা কিন্তু, হ্যাঁ, মেয়ে বাচ্চা, কোয়ালিটি ভালো আছে, খারাপ না।
জি জি জি, খুব সুন্দর, খুবই সুন্দর বাচ্চাটা, অনেক কোয়ালিটি ফুল, জি সুন্দর, হালকা কিছু সুযোগ আছে।
কালার কম্বিনেশন ভালো। দরদাম কি করা যাবে? আচ্ছা, সীমিত আকারে দরদাম করার অপশন থাকছে। আচ্ছা ফেরদৌস ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা বাঘা তো তার ক্রস।
বাঘা ক্রস বাচ্চা না?
জি জি ক্রস বাচ্চা, যে পাটের বাচ্চা।
আচ্ছা, খাসি না পাটির? পাঠির বাচ্চা, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে বলেন যে বাচ্চা খুঁজেন, তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে নিজেদের খামারের উপায়িত বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি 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 এটা চার মাস বয়স।
এই বাচ্চার বয়স কেমন চলে? চার মাস বয়স।
জি চার মাস।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ষোলো হাজার টাকা দাম পড়বে, ফিক্সড দাম।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ষোলো হাজার, ফিক্সড প্রাইস।
জি ফিক্সড, ফিক্সড প্রাইস।
আচ্ছা, চাওয়া দাম না ফিক্সড প্রাইস এটা হচ্ছে।
জি ফিক্সড প্রাইস।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর গেট আপ, খুবই সুন্দর, এবং এর মা অনেক বড়, অনেক বড় এর মা, বিশাল, অনেক বড় হবে।
অনেক বড় না, পর্যায়ক্রমে কি এটা বড় হবে? আচ্ছা, আমি কেন বললাম যে বাচ্চা পর্যায়ক্রমে লালন পালন করতে বড় হবেই।
জি জি বাচ্চা কাপড়, জি অনেক বড় হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক।
জি।